দেখেন, অনেকেই গাড়ি কিনতে গিয়ে আপনারা যে জিনিসটা আসলে কনফিউশন যে ভাই এই গাড়ি কি মালিকানা হবে কি হবে না, আজকে এমন কিছু জিনিস আগে দেখে দিতেছি যে এটা নিয়েই আপনি সাথে সাথে মালিকানা করেই গাড়ি নিতে পারবেন। এর এক নম্বর হচ্ছে স্মার্ট কার্ড। যখন একটা গাড়িতে স্মার্ট কার্ড থাকে তখন বুঝতে হইব যে ওই গাড়িটা একেবারে নাইনটি নাইন পার্সেন্টই ফ্রেশ বলা চলে, ঠিক আছে? পেপারসে কোনো যায় ঝামেলা নাই, গাড়ি নিবে আগে মালিকানা করে নিতে পারবেন। এবং আরেকটা বিষয় বলে রাখি, পেপারস প্রায় দুই বছর ভরপুর পাবেন, এক বছর দুই বছর পুরোই ভরপুর পাবেন। আর আমরা আজকে যে গাড়িটা নিয়ে আসছি দেখেন, এত ফ্রেশ পার্সোনাল ইউজের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি একটা, দাম কিন্তু অনেক কমে পাবেন, ভাবতেই পারবেন না এত সস্তায় কিভাবে সম্ভব। এই গাড়িটা আমার এক আসলে বাতিজা বিক্রি করবে এবং একেবারে ফ্রেশ কন্ডিশনে তেলের গাড়ি। দেখেন আমি একটু পিছন দিকটা দেখাই, তাহলে বুঝতে পারবেন গাড়িটা কেমন। এই যে দেখেন, দেখছেন গাড়িটা বাড়ি কি বলবো, এটা এসি থেকে শুরু করে ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন, আপনি যেটাই বলেন, যেটাই বলতে চান, গাড়ি এসে মোট কথা হচ্ছে যারা হান্ড্রেড টেন এসি লিমিটেড স্প্লেন্ডার এই ধরনের গাড়িগুলো খুঁজছিলেন, তারা মূলত এই গাড়ি দেখার পরে কোনো ক্রমেই এই গাড়িটা রেখে যাবেন না, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আমি একটা কথা বলবো, যাতে করে আপনার লাইকের মাধ্যমে, আপনার শেয়ারের মাধ্যমে একটা ভাই ভালো একটা গাড়ি পায়, এই সুযোগটা তৈরি করে দেন। একটু লাইকটা লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দিন। আর সরাসরি যারা এই গাড়িটা এসে দেখতে চান আপনারা আসবেন, কোথায় আসবেন এবং গাড়ির প্রাইস কত আমরা সব বলে দিব। এই গাড়িটা আমরা চালিয়েও দেখাবো ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকেন শেষ পর্যন্ত। আমরা একেবারেই রিজনেবল প্রাইসে একটা গাড়ি দিব। অকটেন দিবেন, পেপার চব্বিশ প্লাস পঁচিশ কমপ্লিট পাবেন। এই হচ্ছে দুই হাজার দুই হাজার দুইয়ের মডেলের একটা গাড়ি, দুই হাজার দুইয়ের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক। বুঝছেন যে কথাটা আমি বলতেছিলাম যে স্মার্ট কার্ডের যখন থাকবে কোনো গাড়ির, তখন ওই গাড়িটার পেপারস নিয়ে অন্তত পক্ষে কোনো যায় ঝামেলা আপনি পাবেন না। আমরা ইঞ্জিন, গিয়ার সবকিছু ইনশাআল্লাহ দেখা দেওয়ার চেষ্টা করবো। সাউন্ড সিস্টেম, এটা মানে কি বলবো, একটা পনেরোশো সিসির একটা গাড়ি। দেখেন আমরা ভিতরটা দেখি এবার, ভিতর দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ারও কিন্তু আছে, এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং all option auto, all option auto, papers complete. গাড়িটা যে ভাই চালায় নিয়ে আসছে, এখনো পর্যন্ত এসিটার যে ঠান্ডাটা ওইটা কিন্তু আমি এখনো ফিল করতেছি। আসলে এগুলো বোঝানো যায় না, যারা ফিজিক্যালি না আসবেন ওই ভাইদেরকে আসলে গাড়ির এই এসি সম্পর্কে অন্তত পক্ষে বোঝানো খুবই কষ্ট, খুবই কষ্ট। এবং একটু ভিতরটা দেখেন, এই যে এই পাশটা দেখি আমরা একটা পার্সোনাল ইউজের গাড়ি, আমরা বলছি যে জরুরি বিক্রি হবে, আমার দেলোয়ার ভাই আসলে এই গাড়িটা বিক্রি করবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দেলোয়ার ভাইয়ের, অবশ্যই যে যেখান থেকে আছেন লাইভটা সবাই লাইক দিয়ে দিয়ে শেয়ার দিয়ে দিন। এই যে দেখেন ডোরের পেজ থেকে শুরু করে আমরা যদি দেখাই একেবারে পুঙ্খানুপুঙ্খ দেখাই দেবো আজকে গাড়িটা।
দেখছেন দুটো পেট থেকে শুরু করে মানে যেদিকে তাকাবেন পর চারোটা চাকার কন্ডিশন একেবারে নতুনের মতো। এই যে দেখছেন চারোটা চাকার কন্ডিশন একেবারে নতুনের মতো। এবং সিলিং থেকে শুরু করে দেখেন গাড়ির সিলিং থেকে শুরু করে সিট কাভার এভরিথিং এভরিথিং একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে। এই যে দেখেন, এবং কোনো হিটিং হিস্টোরি আছে কিনা আপনারা যারা আমাদের সাথে লাইভে আছেন কমেন্টস করে একটু জানাবেন আসলে কেমন দেখতে পাচ্ছেন, লাইভে সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। ওকে, আমরা পনেরোশো সিসি দুই হাজার দুইয়ের মডেল এবং পাঁচের রেজিস্ট্রেশনে একটা গাড়ি দেখাচ্ছিলাম। এটা হচ্ছে অকটেন দিবেন, টোটালি একটা অকটেন দিবেন একটা গাড়ি আমরা দেখাই। চট্টমেট্টো কিন্তু চট্টগ্রামের বাইরে যদি হয় তাদের কপাল কিন্তু লাগবে। এগারো সিরিয়াল, সিরিয়াল হচ্ছে এগারো, এবং এটার সাথে যা আছে দেখতেছেন সব ফ্রি, একেবারে ফ্রি। এগুলা এগুলো একেবারে ফ্রি অবস্থা, ফ্রি দিয়ে দিব আমার ভাতিজায়। এই যে দেখেন কোনো কখনো এটা দেখেন একটু ভিতরটা দেখে আমরা, দেখছেন ভিতরে কোনো কালার হয়েছে ভাতিজা? হ্যাঁ ভাতিজা কালার হয়েছে। এই এই যে আমার ভাতিজা আমাদের সাথে আছেন। কি অবস্থা বলো, ভালো আছো?
আসসালামু আলাইকুম সবাইকে। জি আলহামদুলিল্লাহ।
গাড়িটা বিক্রি করে দিবা?
জি বিক্রি করে দিই।
এই ভাতিজায় না ইয়ং ইয়ং ভাইয়ারা তো বুঝেনি, এদের চাহিদা একটু বেশি ভালো থাকে। এখন আবার আপ মডেলের একটা গাড়ি নিবে। যাই হোক, এই গাড়িটা কন্ডিশনটা কেমন ওভারঅল বলো তো?
অনেক ভালো, অনেক ভালো, আপনি নিজে দেখছেন, অনেক ভালো আছে,
যদি কোনো ভাই আসে দেখে, মানে এই গাড়ি নিয়ে ঠগার কোনো সুযোগ নেই মনে হয়।
পছন্দ হবে। না না না, একশো পার্সেন্ট পছন্দ হবে, পছন্দ হবে।
পছন্দ হবে ইনশাল্লাহ। মানে গাড়ি নিয়ে কোনো কোনো মানে ঠগার সুযোগ নাই, এক কথায় ঠকবে না।
না ঠকবে না, ঠকবে না।
গাড়ি যদি কোনো ভাই না জিতবে,
গাড়িটা দেখলেই পছন্দ সবার।
গাড়ি দেখলেই নাকি পছন্দ হবে। দেখছেন আমার এই ভাতিজা আসলে মূলত একটা আপ মডেলের গাড়ি কিনবে, ঠিক আছে, যার কারণে এই গাড়িটা আসলে হঠাৎ করেই জরুরি বিক্রি করে দিবে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন মনে করেন ওই ভাইরা আসলে ইমার্জেন্সি যোগাযোগ করবেন, কারণ দ্রুত বিক্রি করে দিবে। আমরা আজকে যেই প্রাইসটা বলে দিব একেবারে সীমিত প্রাইস বলে দিব, ফিক্সড প্রাইসে বলে দিব। এই যে দেখেন চারোটা চাকাই দেখেন, চারোটা চাকা একেবারে ওকে।
নতুন
এই যে দেখেন আমরা একটু এই পাশ থেকে দেখাই, দেখেন চারটা চাকাই একেবারে নতুন, অলমোস্ট আমরা তিনটা চাকা দেখাইছি। এবং গ্লাসগুলো যদি দেখে বাতিজা, গ্লাসগুলো কি অবস্থা বলো?
গ্লাসগুলো সব অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছে সব, সাইডে সব, সব গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আচ্ছা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং লাইটগুলো পর্যন্ত এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে এবং বাম্পার করা আছে।
জি
হ্যাঁ, লাইভটাতে যারা আছেন আপনারা সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন। এবং পেপারসের কথা যেই কথাটা বলছিলাম বাতিজা বলো, এই গাড়িটা নিলে কোনো ভাই কি সাথে সাথে মালিকানা করতে পারবে না?
জি, সাথে সাথে, সাথে সাথে।
হ্যাঁ, মানে মালিকানা নিয়ে কোনো ঝামেলা না। অনেক সময় কি হয়, অনেকে গাড়ি কিনতে গেলে মালিকানা হবে কি হবে না, বা আবার কোনো ঝামেলা আছে কিনা, পেপারসে কোনো সমস্যা আছে কিনা, এগুলো নিয়ে একটু কনফিউশন থাকে।
না কোনো না, না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, পেপারস আপডেট আছে সব।
মানে এগুলো কোনো থাকে। এই যে দেখেন, এই যে স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে, স্মার্ট কার্ডের মালিক, এস স্মার্ট কার্ড থাকলে আর কিছু বলাই লাগে না। এবং পেপারসে টাকা সব দেওয়া আছে, ঠিক আছে। শুধুমাত্র আপনারা পেপারস ফুল আপ টু ডেটই পাবেন, ফুল আপ টু ডেট, এবং চব্বিশ পঁচিশ পুরোই পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে এগারো সিরিয়াল। এবং এই যে ইঞ্জিন কন্ডিশন আমরা একটু দেখাই দেবো ভাতিজা।
আচ্ছা পঁচিশ ছাব্বিশ, পঁচিশ প্লাস ছাব্বিশ ফুললি আপ টু ডেট আছে। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাবো। এই যে দেখেন, আমার এই বাতি যায় দ্রুত গাড়িটা সেল করবে, দ্রুত সবাই একটু সাপোর্ট দিয়েন যাতে করে দ্রুত গাড়িটা বিক্রি করে দিতে পারে। হ্যাঁ, আমরা একটু দেখাই। এটা সিসি হচ্ছে পনেরোশো না বাতিজা?
সিসি পনেরোশো,
পনেরোশো সিসি। দেখেন এটাই গাড়িটা ইঞ্জিনের সাউন্ডটা ভাই, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা আসবেন ওইবার হয়তো বা যখন গাড়ি চালাবেন তখন হয়তো বা আমার কথা একবার হলে স্মরণ করবেন। যেমন গাড়িটা দেখেন, গাড়িটা ইঞ্জিনটা কতটুকু ফ্রেশ, কোনো হিটিং স্টোরি আছে কিনা, কোনো কিছু আপনারা দেখেন কিনা এটা আমাদেরকে জানাবেন।
ফুল ফ্রেশ।
এই যে দেখেন এখন পর্যন্ত চেসিস নাম্বারগুলো আছে এবং পনেরোশো সিসি এই গাড়ি চালানোর পর একেবারে স্মুথ সাউন্ড যেটা বলি আমরা, মানে এই গাড়িগুলো এত স্মুথ এবং এত ফ্রেশ, এই মডেলের গাড়িগুলো আপনি পাবেন খুব কম পাবেন, পাবেন না বলবো না, পাবেন খুব কম পাবেন। এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, গ্লাস অরিজিনাল। এই সামনে গ্লাসটা যদি আমরা বলি, বাতিজা বলো তো কি অবস্থা,
সামনে গ্লাসটা অরিজিনাল আছে, এই যে সামনে গ্লাসটা অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল, এই যে সব অরিজিনাল,
অরিজিনাল আছে না? একটু দেখাই দাও। আর কোন গ্লাসটা? সবগুলা গ্লাসই দেখাই দাও, সবগুলা গ্লাস দেখাই দাও। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে এবং তেলের গাড়ি, পেপারস কমপ্লিট।
সব অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল। ব্যাক গ্লাসটাও একটু দেখাই দেন, অরিজিনাল
এই যে দেখেন, এই যে অরিজিনাল গ্লাস, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি টোটালি নাই, ঠিক আছে।
নাই।
এই গাড়িটা হয়তো যখন চালাবেন আপনারা, চালাইলে হয়তো বা বুঝতে পারবেন যে গাড়িটা কেমন চলে, কেমন সার্ভিস পাইতেছেন, ওই বাইরে হয়তো বা বুঝতে পারবেন। যারা ফিজিক্যালি আসবেন গাড়ি দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এটা ডোরে পেইড বলেন এবং এসি, এসি পারফরমেন্স কেমন থাকবে ভাতিজা বলো?
এসি পারফরমেন্স ভালো, অনেক ভালো।
এসিরা এসি কন্ডিশনও ভালো পাবে তো?
জি,
আচ্ছা, এসি কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এই যে দেখেন, মানে সিলিং বলেন যেদিকে বলেন একটা গাড়ি মানে যতটুকু ফ্রেশ থাকা দরকার তার চেয়ে বেশি আছে।
ফুল ফ্রেশ।
এই মডেলের গাড়িগুলো যতটুকু ফ্রেশ থাকা দরকার তার চেয়ে বেশি আছে। এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, ঠিক আছে, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ। যাই হোক, এটা প্রাইস আমারে যেটা ভাই ভাতিজা বলছিল, এটা একটু নামাই দাও ভাতিজা, নামাই দাও, আমরা একটু প্রাইসটা বলে দিই। প্রাইসটা ভাতিজা বলে দাও, তুমি বলে দাও, বলো ফিক্সড বলে দাও, ফিক্সড আমি বলবো।
না, আপনি বললে দেন, আপনি বললে দেন, আপনি বল।
আচ্ছা, ভাতিজা বলছে যেটা যে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা হচ্ছে ফিক্সড। হ্যাঁ, দামাদামির তেমন অপশন নাই। তারপর সবসময় একটা জিনিস জানেন, যারা বিজনেস নাইনটি নাইনের লাইভ ফলো করেন, যারা বিজনেস নাইনটি নাইনের ভিডিও দেখে আসেন, তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকে। তাহলে আমরা এই গাড়ির প্রাইস দিয়েছি আজকে অনলি ছয় লক্ষ তিরিশ হাজার টাকা, ছয় লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আপনি এই কন্ডিশনের গাড়ি এবং অকটেন ডিভেনের একটা গাড়ি, পেপার কমপ্লিট পাবেন পঁচিশ ছাব্বিশ। এ ধরনের এই প্রাইসে এমন গাড়ি পাওয়া খুবই কষ্ট হবে, খুবই কষ্টসাধ্য। তারপরও আপনারা সবাই আজকে এই লাইভটা শেয়ার দিয়ে দিন, কারণ এটা ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন, এভরিথিং, অর্থাৎ একটা পার্সোনাল ইউজের গাড়ি যারা নিতে চান, নিয়ে ঠকার সুযোগ নাই, তাদের জন্য আমি বলবো যে এই গাড়িটা নিলে আপনি ঠকবেন না। যাই হোক, আমি একটা কথাই বলবো, আমি যতটুকু বললাম, আপনারা যখন গাড়ি এসে দেখবেন আপনার হয়তো বা পছন্দ হয়ে যাবে। আপনি আসেন, গাড়ি দেখে শুনে বুঝে চেক করে যাচাই বাছাই করে আপনি গাড়িটা নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রাইসটা আমরা আবার বলে দিচ্ছি, ছয় লক্ষ তিরিশ হাজার টাকা হচ্ছে ফিক্সড প্রাইস। বিজনেস নাইনটি নাইনের ভাইদের জন্য সামান্য কিছু সম্মানের সুযোগ থাকবে, ঠিক আছে। এবং এটা একটু দেখে নাম্বার প্লেটটা দেখেন, চট্ট মেট্রো নাম্বার, এগারো সিরিয়াল এবং বাম্পার করা আছে। একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চমৎকার একটা কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা আমরা প্রাইস আজকে দিয়েছি,
অনলাইনে কিন্তু সব করছি আমি, চিটাগাং আমার লাগে না, আমার সব অনলাইন।
মানে সব ঢাকাই হইব। আচ্ছা বলেন না, আমি টাইম না।
বলে দেন, বলে দেন যে ঢাকায় সব করা যায়,
আচ্ছা যাই হোক, এটা চট্ট মেট্রো কিন্তু সারা বাংলাদেশ, এটা কিন্তু আমরা বরাবর মতি বলি, যখন চট্ট মেট্রো হবে তার মানে এই না শুধু চট্টগ্রামে চালাইতে পারবেন তা না, কিন্তু সারা বাংলাদেশে চালাইতে পারবেন। এখন ঢাকায় কিন্তু আপনার পেপারস সবকিছু, যত পেপারস আপনি আপডেট করতে চান, যাই করতে চান, ঢাকা মিরপুরে না ভাই, কি কোথায় করছেন? মিরপুরে।
খালি যে ওই ইয়েটা কার্ডটা দেওয়ার সময় ওই কাগজ পাঠাই দিতে হয়, ওরা সব জায়গায় অনলাইন করে দেয়।
হ্যাঁ ওকে, মানে এখন যেহেতু অনলাইন সিস্টেম, আপনি সবকিছু ঢাকার মধ্যে করতে পারবেন।
চট্টগ্রাম।
সো যাই হোক, পেপারস নিয়ে কোনো ঝামেলা নাই, এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারেন। প্রাইস আমরা দিচ্ছি ছয় লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। তবে বিজনেস নাইনটি নাইনের বাইরের জন্য সামান্য কিছু সম্মানের সুযোগ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।